আমরা অনুষ্ঠান বাড়িতে গিয়ে অনেক অনেক খাবার নিই, সমস্ত খাবার খেতে পারি না, অনেক অনেক খাবার নষ্ট করি। সেই খাবারগুলো কোথায় যায়? ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া হয়। কিছু খাবার হয়তো কুকুর বিড়ালে খায়, সমস্ত খাবার খেতে পারে না, তাই খাবারগুলো সমস্তটাই ডাস্টবিনে চলে যায়। আমাদের পৃথিবীতে প্রতিদিন পঁচিশ হাজার মানুষ না খেয়ে মারা যায়, তার মধ্যে দশ হাজার শিশুও রয়েছে। এবার ভাবুন, আপনার এই ওয়েস্টেজ খাবারটা আজকে যদি কোনো মানুষ পেত, সে কিন্তু একটা দিন হলেও ভালো করে খেতে পারত। পৃথিবীতে আপনি এমন এমন দেশে যাবেন যেখানে আপনি পয়সা দিয়েও হোটেলে কোনো খাবার কিনে খাবেন, যদি আপনি অপচয় করেন তার দশ গুণ দাম আপনাকে দিতে হবে। তার কারণ খাবার আপনি হয়তো কিনে খাচ্ছেন, কিন্তু আপনি নষ্ট করতে পারবেন না। কিন্তু আমাদের ভারতবর্ষে খাবার যেমন তেমনভাবে নষ্ট হয়। কালকে হয়তো আপনি খাবার পয়সা থাকলেও পাবেন না। তার কারণ আজকে আপনি যেটা নষ্ট করছেন, কালকে এমন একটা দিন আসবে তখন কিন্তু খাবার পাওয়া যাবে না। তাই খাবার যখন খেতে পারবেন না, বেশি এক্সট্রা খাবার নেবেন না। আর যদি বেঁচে যায়, গরিব মানুষদের মধ্যে দান করে দিন, ফেলে দেবেন না খাবার।